Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. Good morning. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সবার আগে বলো, যা গরম পড়েছে এই গরমে কেমন আছো? হ্যাঁ, আমি যতটা দাঁত বের করে হেসে হেসে দেখাচ্ছি যে আমি খুব ভালো আছি, যা গরম পড়েছে এরপর সত্যি কথা পুরো মাথা খারাপই হয়ে যাবে। যাই হোক, বেশি না বকে এবার ভিডিওটা শুরুই করে দিলাম। গতকাল ছিল চন্দ্রগ্রহণ। কারা কারা চন্দ্রগ্রহণ পালন করেছো বলো তো? হ্যাঁ, আমরা কিন্তু চন্দ্রগ্রহণ ভীষণই মানি, মানে ওই চন্দ্রগ্রহণের টাইমে আমরা খাওয়া দাওয়া করি না। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বিছানার চাদর, বালিশের ওষার সব বার করে দিয়েছি, আর একদম ধুয়ে কেচে মাথায় শ্যাম্পু করে তাড়াতাড়ি সকালবেলা স্নান টান করে চলে এসেছি। আজ এক মাস পর আমি ঠাকুর ঘরে ঢুকলাম। আমাদের এতদিন চলছিল আনন্দ ওষুধ, আর আজকে সব শেষ হলো বলে সবকিছু ধোয়া কাচা করলাম। আর ঠাকুর ঘরে ঢুকে মনে হচ্ছে যেন কত দিন পর ঠাকুর ঘরে ঢুকলাম। আমার এটা প্রতিদিনেরই অভ্যাস যে স্নান টান করে ঠাকুরকে একটু ফুল জল দেবো, তার সাথে একটু ধূপবাতি ধরিয়ে টুকটাক একটু ঠাকুরের নাম জপ করব। আর যেহেতু আমার গুরু দীক্ষা নেওয়া আছে, তাই গুরু জপটাও এখনই করে নিই। আর কোনোদিনও যদি এই টাইমে সম্ভব না হয় তাহলে পরেও করি। আর তার সাথে তো আমার হনুমান চালিসা, সেটা তো পাঠ করিই করি। আর সত্যি এতদিন পর আজকে ঠাকুরের নাম জপ করে কি যে মনটা ফ্রেশ লাগছে কি বলবো তোমাদের।
राजपति तुमरे मंत्र विभीषण माना लंकेश्वर पर जुग सहस्र जन पर भानु लीलो ताहि मधुर फल जानु प्रभु कमल पाही जलधि लांघि गया। कापे भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे, नासै रोग हरै सब पीरा। जपत निरंतर हनुमत वीरा, संकट ते हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे, सब पर राम तपस्वी राजा। तिनके काज सकल तुम साजा, और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। चरजुग प्रताप तुम्हारा है प्रसिद्धि जगत उजियारा, साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नौ निधि के दाता, असबर दीन जानकी माता। राम रसायन तुमरे पासा, सदा रघुपति के दासा। तुमरे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंतकाल रघुवर पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई, और देवता चित्तन धरे।
বজরং বান, হনুমান সাটিকা, রাম চালিসা, রাম রক্ষা স্তোত্রম এগুলো চালিয়ে শুনি, হনুমান অষ্টকম। আর এগুলো শুনলে না মাইন্ডে আর বডিতে দারুণ একটা এনার্জি বিল্ড হয়। তোমরাও কিন্তু চালিয়ে একবার শুনতেই পারো। যাই হোক, আজকে সব ধোয়া কাচা করে স্নান টান করে আসতে অনেকটা লেট হয়ে গেছে। এখন প্রায় বাজে 9:30। আর দেখো মিস্ত্রিরাও কাজে চলে এসেছে। যারা যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছো তাদেরকে জানিয়ে দিই, আমাদের বাড়িতে সিঁড়ি হচ্ছে, তাই রাজমিস্ত্রিরা কাজে লেগেছে। এরপর ঠাকমা দাদুকে বিস্কুট দিয়ে তারপর আমিও চা বিস্কুটটা খেয়ে নিলাম। আর আমাদের ঘরের মধ্যে দিয়েই কাজ হচ্ছে। আমি স্নান করার আগেই মামামকেও সকালবেলা আগেই স্নান করিয়ে দিয়েছি। তারপর স্নান টান করে ও খেয়ে টেয়ে নিয়ে আমি ওকে টাস্ক দিয়েই রেখেছিলাম, তো ও বসে বসে দেখো এই লেখাগুলো লিখে ফেলেছে।
এরপর মামামকে পড়ানোটা কমপ্লিট করে তারপরে আসলাম রান্নাঘরে। আর আজ রান্নাঘরে এসে দেখি ভাই এনেছে মাটন। আর এদিকে মা আলু পেঁয়াজ রসুন সব কেটে ছুলে একদম মিক্সিতে রেডি করে রেখেছে, জাস্ট পেস্ট করবে আর রান্না বসাবে। আর এদিকে একটু শুক্তার আনাজও কেটে রেখেছে, কারণ তোমরা তো জানোই যেহেতু মাটন হচ্ছে আমাদের বাড়িতে, তাই গ্যাটিস তো হবেই হবে। আজকে এই দেওয়ালটা পুরোটাই ছাদ পর্যন্ত উঠে যাবে। কাল বোধ হয় ওই যে ছাদের প্যারাপিটটা কেটে তারপর ছাদের ওপরের সিঁড়িটা হাত দেবে। তো দেখা যাক কি হয়, কতদূর হয়। বলেছি তো পুজোর আগে করে দিতে, তারপরে দেখা যাবে কি হয়। আজকে যা গরম আর রোদ দিয়েছে, সত্যি আমার আর ভাত খেতে ইচ্ছা করছে না। কি জানি এই কদিন ধরে এত গরমের জন্য না আমার আর সকালে ভাতই খেতে ইচ্ছা করছে না। তাই মাকে বলছি এই দুদিন ধরে জলমুড়ি কলাই আমি খাবো। তাই আজকে দেখো আমি জলমুড়ি কলা নিয়েই বসেছি। আর আমার দেখে মামামও বলছে আমিও ভাত খাবো না, আমিও জলমুড়ি কলা খাবো। তাই আমি বললাম তাহলে তাই খা। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, আজকে মামামকে স্কুলে পাঠাইনি। আজকে ওই ধোয়া কাচা করতে এত লেট হয়ে গেছিল না, প্রায় 9টা বেজে গেছিল। তাই আজকে আর মামামকে স্কুলে পাঠাইনি। আজকের দিনটা যায়নি, আবার কালকে থেকে যাবে।
কি আছে?
চিনি।
কত চিনি লাগে খেতে?
আর একটু দাও।
ওইটাই খাও, ভালো হয়েছে, খাও খাও খাও। খারে বাবা, হাতে সালমান খানের মতন নাকি? ঘোরাও দেখি, হাতটা দেখি, জয় দাদাকে দেখাও। বাবা, জয় দাদা জি।
বমি মামা এইটা পড়ে।
ঠিক আছে, খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও।
এরপর সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে যেহেতু মা সব কিছু রেডি করে রেখে দিয়েছিল, তাই আমার আর রান্না করতে বেশিক্ষণ টাইম লাগেনি। তো আমি পুরো মাটন কষাটা তাড়াতাড়ি করে নিলাম। যদিও বা মাটনের কষা করিনি, আমাদের বাড়িতে মাটনের ঝোলই, আর আমরা একটু মাটনের ঝোলটাই পছন্দ করি। আর বিশেষ করে আমার ভাইয়ের তো আবার ঝোল না হলে হবেই না। তো আমি না মাটনটা আগে সিদ্ধ করি না, আমরা বলি তোর আবার মাটনে এক কলসি ঝোল লাগে। মাটনটা কষানো হয়ে যাওয়ার পর তারপরে প্রেসারে সিটি দিই, এতে মাটনটার ভেতরে বেশি তাড়াতাড়ি নুন হলুদ ঢোকে। আর হ্যাঁ, এটা ঠিক যে কড়াইয়েই বেশি ভালো রান্না হয় মাটন, বাট যেহেতু অল্প মাটন তাই আমরা প্রেসার কুকারেই করি। এরপর ঘরের একটু কাজ করে নিলাম, যদিও বা এগুলোকে কাজ বলে ধরাই হয় না। বালিশের ওষারগুলো তো ধুতে বার করে দিয়েছি, তো এখন আবার নতুন বালিশের ওষারগুলো পরালাম, আর তার সাথে বিছানাটা একটু ঠিকঠাক করলাম। এরপর হঠাৎ চোখ পড়লো যে ড্রেসিং টেবিলের অবস্থা, ওটাও ভীষণ শোচনীয়, তাই একটু চুটকি বাজিয়ে ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিলাম।
কি হচ্ছে গো? ঝালমুড়ি মাখা হচ্ছে?
ও রাগ হয়ে গেছে, ও রাগ হয়ে গেছে,
কেন রাগ হয়েছে কেন?
মুড়ি পড়ে গেছে, মারছে ওকে ধরে ধরে।
ও, ওকে মুড়ি খেতে দিয়েছিল, পড়ে গেছে। এখন কি ঝালমুড়ি মাখা হচ্ছে মাম্মা? ও আচ্ছা, কি অবস্থা করেছিস ঘরটা দেখ একবার। আমার দিকে তাকা, আমার দিকে তাকা একবার। কি করেছিস ঘরটার অবস্থা? পরিষ্কার কর।
না, পরিষ্কার করবো না।
এরপর গুনে গুনে ঠিক আধ ঘন্টা একটুখানি শুয়েছিলাম, যেহেতু আবার লাইভ আছে তাই একটু এনার্জি নিয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি এখনও মিস্ত্রিরা তো কাজই করছেন। আজকেও আগে খেয়েই লাইভে বসবো, যেহেতু সকালবেলা ওই যে জলমুড়ি কলা খেয়েছি তাই এখন খেয়েই লাইভে বসবো আর লাইভে অনেকক্ষণ থাকবো। তো এখন বাজে প্রায় 1:30 আর খেতে বসে পড়েছি। আজকের লাঞ্চের মেনুটা আর কি নতুন বলবো, ভাত আছে আর তার সাথে এই যে গ্যাটি সব সবজি দিয়ে একদম হালকা পাতলা শুক্তোর ঝোল। আর যদি মাটন বা চিকেন হয় তাহলেই আগের পদে হয়। তো তার সাথে আছে মাটনের ঝোল। দুদিন ধরে মাম্মাম এত বদমাইশি করছে না, খাওয়া দাওয়ার পর দুপুরবেলা ঠিক করে ঘুমাচ্ছেই, তাই মাম্মামকে এখন আমার সাথেই খাইয়ে দিলাম। আর তারপর একটু বকাঝকা দিয়ে মাকে বললাম ঘুম পাড়িয়ে দিতে, আর ও ঘুমিয়ে পড়ার পর এখন বসলাম লাইভে। তো আমি এবার লাইভ করি আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।